বর্তমানে আধুনিক যুগে কোমর ব্যথা বা লো ব্যাক পেইন একটি অন্যতম সমস্যা। প্রায় প্রতিটি ব্যক্তির জীবনের কোনো এক পর্যায়ে কোমর ব্যথা কিংবা হাড়ে ব্যথা দেখা দেয়। সাধারণভাবে লো ব্যাক পেইন বলতে মেরুদণ্ডের নিচের অংশের বা কোমরের ব্যথাকে বোঝায়। বেশিরভাগ লোকের ক্ষেত্রে কোমর ব্যথা সাধারণত ৩০ বছর বয়স থেকে শুরু হয়। সুসংবাদ হলো, বেশিরভাগ সময়ই এটি নিজে নিজেই ভালো হয়। অবশ্য ভালো না হলেও তার জন্য রয়েছে যথাযথ ঘরোয়া চিকিৎসা, যা অ্যাপ্লাই করলে আপনার কোমরের ব্যথা সহ মানবদেহের যে কোনো অঙ্গের ব্যথা সহজেই নিরাময় হতে পারে। তাই চলুন আজকের ভিডিওতে জেনে নেই কোমর ব্যথার কারণ, প্রতিরোধ এবং চিকিৎসা সম্পর্কে। তো স্বাগতম আপনাকে আজকের নতুন এপিসোডে। কোমর ব্যথার কারণসমূহ। মানবদেহে কোমর ব্যথা বিভিন্ন কারণে হতে পারে, তবে সঠিক কোন কারণে আপনার কোমর ব্যথা হচ্ছে তা ধরতে পারলে এর চিকিৎসা অনেকটাই সহজ হয়ে যাবে। মেকানিক্যাল সমস্যা। তবে কোমর ব্যথার কারণের মধ্যে ৮০% হচ্ছে মেকানিক্যাল সমস্যা। মেকানিক্যাল সমস্যা বলতে বোঝায় মেরুদণ্ডের মাংসপেশি বা লিগামেন্ট মচকানো বা আংশিক ছিঁড়ে যাওয়া, দুই কশেরুকার মধ্যবর্তী ডিস্কের সমস্যা, কশেরুকার অবস্থানের পরিবর্তন, মেরুদণ্ডের নির্দিষ্ট বক্রতার পরিবর্তন। আমাদের দৈনন্দিন জীবনের চলাফেরা, জীবন ও জীবিকার ধরন, খুব বেশি ভার ও ওজন বহন, মেরুদণ্ডের অতিরিক্ত নড়াচড়া, একটানা বসে বা দাঁড়িয়ে কোনো কাজ করা, মেরুদণ্ডে আঘাত পাওয়া, স্থূলতা ইত্যাদি বিভিন্ন কারণে মানবদেহে মেকানিক্যাল সমস্যা থেকে কোমরের ব্যথার সৃষ্টি হতে পারে। এছাড়া অন্যান্য কারণের মধ্যে বয়সজনিত মেরুদণ্ডের ক্ষয় বা বৃদ্ধি, অস্টিওআর্থ্রাইটিস বা গেঁটে বাত, অস্টিওপোরোসিস, স্পন্ডাইলোসিস, লাম্বার স্পন্ডাইলোসিস ইত্যাদি কারণেও কোমরের ব্যথা হতে পারে। ডিস্ক প্রোল্যাপস। কোমরের প্রতিটি হাড়ের মধ্যে ডিস্ক থাকে। এই ডিস্ক যদি বের হয়ে গিয়ে স্নায়ুমূলের উপর চাপ ফেলে তাহলে কোমরে ব্যথা হতে পারে। এটি সাধারণত ২০ থেকে ৪০ বছরের মানুষের ক্ষেত্রে বেশি হয়। স্পাইনাল স্ট্যান্সিস। মেরুদণ্ডের যে ক্যানাল থাকে সেটা যদি কোনোভাবে সংকুচিত হয়ে যায় সেক্ষেত্রে কোমরে ব্যথা হতে পারে। অন্যান্য কারণ, এছাড়াও মেরুদণ্ডের টিউমার বা ক্যান্সার, মেরুদণ্ডের টিবি বা যক্ষ্মার কারণেও কোমরের ব্যথার উদ্ভব হতে পারে। প্রতিরোধ। কোমর ব্যথা কোনো নির্দিষ্ট রোগ নয়, এটি রোগের উপসর্গ মাত্র। কোমর ব্যথা প্রথম দিকে কম থাকে এবং ধীরে ধীরে বাড়তে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে চিত হয়ে শুয়ে থাকলে ব্যথা কিছুটা কমে আসে। আবার কোমরে সামান্য নড়াচড়া বা হাঁটাচলা করলেই ব্যথা বেড়ে যেতে পারে। কোমর ব্যথা ধীরে ধীরে পরবর্তী জীবনে ভয়ঙ্কর বিপদ ডেকে আনতে পারে। কিন্তু আশার কথা হলো, প্রতিদিনের জীবনে ছোটখাটো কিছু ব্যাপার মেনে চলার মাধ্যমে সহজেই এই রোগ প্রতিরোধ করা যায়। যেমন বসার ভঙ্গি পরিবর্তন। আপনি চেয়ারে বসে কাজ করার সময় বেশি ঝুঁকে কাজ করবেন না, অর্থাৎ বসার সঠিক পশ্চার নির্বাচন করুন। অনেকেই আছেন চেয়ারে ঝুঁকে বসেন কিংবা চেয়ারে শুয়ে পড়েন, যা খুবই ক্ষতিকর। আপনি চেয়ারে যখন বসবেন তখন খেয়াল রাখবেন যে আপনার হাত এবং বুক যেন 90 থেকে 100 ডিগ্রি কোণে থাকে। পারতপক্ষে আপনার চোখের ফোকাস যেন 40 থেকে 75 সেন্টিমিটারের বেশি না হয় সেদিকে খেয়াল রাখবেন। শোয়ার ভঙ্গি পরিবর্তন। শুরুতেই আপনাকে মনে রাখতে হবে যে কোমরের ব্যথা থাকলে আপনাকে শক্ত বিছানায় ঘুমানোর অভ্যাস করা অতীব জরুরি। অর্থাৎ ছোট বালিশ ও পাতলা একটি তোষকের বিছানায় ঘুমানোর অভ্যাস করুন। খেয়াল রাখবেন যে বিছানায় কোনো ফোম ব্যবহার করবেন না। উপুড় হয়ে কিংবা বাম কাঁধে শোবেন না, বরং চিত হয়ে শোয়ার চেষ্টা করুন। তবে চিত হয়ে ঘুমালে পায়ের নিচে বালিশ রাখুন আর মাথায় কোনো বালিশ না রেখে কিংবা ছোট বালিশ রেখে ঘুমাতে পারেন। এটা আপনাকে লোয়ার ব্যাক পেইন হতে মুক্তি দিতে সাহায্য করবে। জীবন ও জীবিকার ধরন। একটানা বসে বা দাঁড়িয়ে কোনো কাজ করা ব্যক্তিদের মধ্যে কোমর ব্যথা হবার সম্ভাবনা খুবই প্রখর। একটি সমীক্ষায় দেখা গেছে যে যারা একটানা বসে বা দাঁড়িয়ে কাজ করে তাদের ক্ষেত্রে প্রায় 90% ব্যক্তি জীবনের কোনো না কোনো এক পর্যায়ে কোমরের ব্যথায় আক্রান্ত হয়েছেন। কাজেই আপনার পেশা যদি এমন হয় যে আপনাকে দীর্ঘ সময় বসে বা দাঁড়িয়ে কাজ করতে হয়, তাহলে এর ব্যতিক্রম কিছু উপায় আপনাকে বের করতে হবে। যেমন দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করতে হলে প্রতি 20 মিনিট পর পর 5 মিনিট করে বসে পড়ুন। আবার দীর্ঘ সময় বসে কাজ করতে হলে প্রতি 20 মিনিট পর পর 5 মিনিটের জন্য হাঁটাচলা করুন। খুব বেশি ভার বা ওজন বহন। লোয়ার ব্যাক পেইনের সমস্যা থাকলে খুব বেশি ভার উত্তোলন করা ঠিক না। আবার কোনো কিছু নিচ থেকে তোলার সময় শরীর না বাঁকিয়ে হাঁটু ভেঙে বসে পড়ুন। এমনকি এক হাতে কোনো ভারী জিনিস বহন করবেন না, এতে ব্যাক পেইন বেড়ে যেতে পারে। পিঠের উপর ভারী কিছু বহন করার সময় সামনের দিকে ঝুঁকে বহন করুন। স্থূলতা নিয়ন্ত্রণ। লোয়ার ব্যাক পেইনের আরও একটি অন্যতম কারণ হল স্থূলতা। কাজেই স্থূলতা নিয়ন্ত্রণের জন্য চেষ্টা করুন। এজন্য নিয়মিত হাঁটাচলা কিংবা ব্যায়াম করতে পারেন। এছাড়া মেরুদণ্ডের অতিরিক্ত নাড়াচাড়া কিংবা মেরুদণ্ডে আঘাত যাতে না পায় সেদিকে খেয়াল রাখুন। আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, কখনোই মাজা বাঁকিয়ে বসবেন না। চলাফেরায় সঠিক পশ্চার বজায় রাখুন। নিয়মিত ব্যায়াম করুন, দেখবেন আপনার লোয়ার ব্যাক পেইন দ্রুতই সেরে যাবে। আর যদি কোনো কিছুতেই কাজ না হয় তবে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হওয়ার চেষ্টা করুন। ডাক্তারগণ আপনাকে ফিজিওথেরাপির মাধ্যমে চিকিৎসা দিতে পারেন। আর যদি তাতেও কাজ না হয় তবে লোয়ার পেইনের সর্বশেষ পরিণতি হিসেবে সার্জারির প্রয়োজন হতে পারে। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।